আসসালামু আলাইকুম। শীত চলে যাবার আগে যদি হাঁসের মাংস না খাওয়া হয় তাহলে মনে একটা অতৃপ্তি রয়ে যাবে। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো ঘরে তৈরি একটি স্পেশাল মশলা দিয়ে ঠিক সুন্দর একটা ধাবা স্টাইলে হাঁসের মাংস ভুনা রেসিপি। হাঁসের মাংস খেতে যারা পছন্দ করেন না গন্ধের ভয়ে, তারাও চেটেপুটে খাবেন। চলুন তাহলে শুরু করি। এখানে আমি নিয়েছি একটি পাতি হাঁস, আর এই হাঁসটি একটু বাচ্চা হাঁস ছিল, তাই আমি চামড়াটা ফেলে সুন্দরভাবে কেটে কুটে প্রস্তুত করে নিয়েছি। বাচ্চা হাঁসের মাংসটা খেতে বেশি সুস্বাদু হয়, কারণ নরম থাকে, হাড় সহ সুন্দরভাবে চিবিয়ে খাওয়া যায়। তাই আমি পুরো চামড়াটা ফেলে একদম কেটে কুটে সুন্দরভাবে ধুয়ে রেডি করেছি। আজকে আমি ঘরে তৈরি একটি মশলা দিয়ে এই হাঁসের মাংসটা ভুনা করব। হাঁসের মাংসটা ভুনা করার জন্য আমি নিয়েছি এখানে 2 কাপ পরিমাণে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি ঠিক 2 কাপ লাগবে। এখন আমি 1 কাপ পেঁয়াজ কুচি ব্যবহার করব আর 1 কাপ পেঁয়াজ কুচি পরে ব্যবহার করব। কিভাবে আমি রান্না করব চলুন দেখিয়ে দেই। এখানে পেঁয়াজগুলোকে কিভাবে কেটেছি সেটাও দেখিয়ে দিলাম। এবার আমি একটি স্পেশাল মশলা রেডি করার জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিয়েছি 5টি শুকনা মরিচ। মরিচগুলোকে একটু হালকা ফ্লেমে ভেজে নিয়েছি, দেখুন সুন্দর একটা কালার চলে এসেছে। এখন দিয়ে দিচ্ছি এখানে আমি 1 টেবিল চামচ পরিমাণে কাঁচা জিরা। জিরাটাকেও মরিচের সঙ্গে একটু 1 মিনিট ধরে ভালো করে লো হিটে ভেজে নিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে পাঁচফোড়ন। পাঁচফোড়নটা অবশ্যই ব্যবহার করবেন, এতে অনেক ধরনের মশলা থেকে সুন্দর একটা ফ্লেভার অ্যাড হবে। এটাকেও একটু ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি এলাচ, দারচিনি, গোলমরিচ, লবঙ্গ সব কিছু দিলাম। আর দিয়ে দিলাম দুটো তেজপাতা ছোটো ছোটো করে ছিঁড়ে তারপরে দিয়ে দিয়েছি। সুন্দরভাবে সবগুলো মশলা আমার ভাজা হয়ে গিয়েছে, দেখুন একদম মুচমুচো করে। ওটাকে আমি ব্লেন্ডারে একদম গুঁড়ো করে নিব। এবার আমি রান্নার জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিলাম আর প্যানে দিয়ে দিচ্ছি ঠিক 1 কাপ পরিমাণ সরিষার তেল। সরিষার তেল দিয়ে যদি হাঁসের মাংস রান্না করেন তাহলে দেখবেন হাঁসের মাংসের টেস্টটাই হবে অন্যরকম। দিয়ে দিচ্ছি 4টি ছোটো এলাচ, দিয়ে দিচ্ছি 4 টুকরো দারচিনি এবং দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা মাঝখানে একটু চিড়ে। গোটা মশলাগুলোকে একটু হালকা ফ্লেমে ভেজে নিব। যখন দেখব সুন্দর একটা ঘ্রাণ বের হয়ে এসেছে সেই পর্যায়ে আমি দিয়ে দিব 1 কাপ পরিমাণে পেঁয়াজ কুচি। আর পেঁয়াজ কুচিটা দেওয়ার পরে আমি অবশ্যই এটাকে মিডিয়াম ফ্লেমে একদম সুন্দরভাবে গোল্ডেন কালার করে ভেজে নিব। পেঁয়াজ কুচিটা দেওয়ার পরে অনবরত নাড়তে হবে। নাড়তে নাড়তে যখন দেখব যে সুন্দর একটা গোল্ডেন কালার চলে এসেছে সেই পর্যায়ে আমি অন্য অন্য সব ধরনের মশলা অ্যাড করতে থাকব। তো দেখুন এখানে আমি 2 থেকে 3 মিনিট ধরে এভাবে অনবরত নেড়ে চেড়ে পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। একটা কথা অবশ্যই মাথায় রেখে হাঁসের মাংসটা রান্না করবেন, তাহলে হাঁসের মাংসে কখনোই গন্ধ আসবে না। আর সেটি হলো ঘরে যদি আপনি এরকম আমার মতো একটা স্পেশাল মশলা রেডি করেন তাহলে দেখবেন টেস্টই অন্যরকম হবে, কোনো গন্ধ থাকবে না মাংসে।
পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে। এবার দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে তারপরে দিয়ে দিলাম আমি 1 টেবিল চামচ পরিমাণে আদা বাটা এবং দিয়ে দিব আমি 2 টেবিল চামচ পরিমাণে রসুন বাটা। সবসময় আদা বাটা থেকে রসুন বাটাটা একটু বেশি দিবেন, এক্ষেত্রে দেখবেন যে গ্রেভিটা কিন্তু খুবই ভালো আসবে আর আদা বাটার গন্ধও থাকবে না, খুব সুন্দর একটা ঘ্রাণও হবে। এই পর্যায়ে আমি অনবরত নেড়েচেড়ে শুকনোভাবেই অর্থাৎ পানি না দিয়েই 2 মিনিট ধরে ভালো করে মশলাটাকে ভেজেছি। এখন আমি দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণে পানি। পানিটা দেওয়ার পরে আবারও একটু ভালো করে নেড়েচেড়ে মশলাটাকে কষিয়ে নিব। এভাবে যদি দুইবার মশলাটাকে ভাজা হয় তাহলে কাঁচা গন্ধ যে মশলার ওই গন্ধটা চলে যায়, খুব সুন্দর একটা ঘ্রাণ বের হয়ে আসে। দেখুন সুন্দরভাবে নেড়েচেড়ে আমি মশলাটাকে কষিয়ে নিলাম। এখানে আমি 2 মিনিটের মতো সময় ব্যয় করেছি। এতে করে দেখা যায় যে মশলার ঘ্রাণটা খুব ভালো হয়। এবার আমি এক এক করে সব ধরনের গুঁড়া মশলাগুলো দিয়ে দিব। তো গুঁড়া মশলা দেওয়ার আগে অবশ্যই একবার পানি দিয়ে এভাবে কষিয়ে নেবেন। দেখুন মশলা থেকে তেলটা কিন্তু একদম ছেড়ে দিয়েছে, খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এখন আমি দিয়ে দিচ্ছি ঠিক 1 স্পুন পরিমাণে হলুদের গুঁড়া। হলুদের গুঁড়াটা 1 স্পুন দিয়েছি, এতে করে কালারটা খুব ভালো আসবে। আর দিয়ে দিব 1 স্পুন পরিমাণে ধনিয়ার গুঁড়া এবং সেই সঙ্গে আমি দিয়ে দিব 1 স্পুন পরিমাণে জিরার গুঁড়া। আর দিয়ে দিব এখানে আমি 2 স্পুন পরিমাণে লাল মরিচের গুঁড়া। আমি যেহেতু স্পেশাল মশলার মধ্যে একবার মরিচ দিয়েছি, তাই এখানে আমি 2 স্পুন পরিমাণে মরিচের গুঁড়াটা দিলাম। আপনারা ঝাল যতটুকু খাবেন সে অনুযায়ী দিবেন, তবে আমি বলবো এই হাঁসের মাংসের রেসিপিতে অবশ্যই ঝালের পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন, তাহলে এটা ধাবা স্টাইলের হবে, খেতে কিন্তু ভীষণ সুস্বাদু হবে। তাই অবশ্যই ঝালটা একটু বেশি পরিমাণে দেওয়ার চেষ্টা করবেন। এখন অনবরত নেড়েচেড়ে মশলাগুলোকে খুব ভালোভাবে আমি কষিয়ে নিচ্ছি। এই পর্যায়ে মশলাটাকে যতটা ভালো কষানো হবে খেতে কিন্তু ততটাই সুস্বাদু হবে, তাই অবশ্যই মশলাটাকে একটু সময় নিয়ে ভালো করে কষিয়ে নেবেন। কষাতে কষাতে যখন দেখবেন যে মশলা থেকে তেলটা একদম ছেড়ে দিয়েছে, মশলার কালারটা মাশাআল্লাহ অসম্ভব সুন্দর একটা কালার চলে এসেছে। দেখুন ঠিক এই পর্যায়ে এখন আমি অল্প অল্প করে সব ধরনের অন্য অন্য উপকরণগুলো অ্যাড করব। অর্থাৎ আমি যে স্পেশাল একটি মশলা রেডি করেছিলাম ওই মশলাটা দিয়ে দিব। তো মশলাটা দেওয়ার আগে আমি কিন্তু আগেই এই মশলাগুলোকে খুব ভালো করে কুকড করে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি স্পেশাল মশলা। আর স্পেশাল এই মশলাটাকে আমি দুই ভাগে ভাগ করে নিয়েছি। এখন একটা ভাগ ব্যবহার করব আর একটা ভাগ অর্থাৎ 1 টেবিল চামচ এখন ব্যবহার করব আর 1 টেবিল চামচ আমি রেখে দিব নেক্সট টাইমে ব্যবহার করার জন্য। আর কখন এটা ব্যবহার করব সেটাও দেখতে থাকুন। তো স্পেশাল মশলাটা দিয়ে আমি আবারও মশলাগুলোকে 1 মিনিটের মতো একটু ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিব। আর এই পর্যায়ে চুলার লেভেলটা একদম আমি লোতে রেখে তারপরে মশলাটাকে কষাবো, যাতে মশলাটা পুড়ে না যায়, বাট সুন্দর একটা ঘ্রাণ বের হয়ে আসে, কালারটাও চেঞ্জ হয়ে আসে। দেখুন কতটা সুন্দর কালার এসেছে, দেখেই বোঝা যাচ্ছে যে খুব সুন্দরভাবে এই মশলাটা কষানো হয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি অল্প অল্প করে মাংস, পুরো হাঁসের মাংসটাই আমি এখন দিয়ে দিচ্ছি।
যখন পুরো মাংসটা দেওয়া হয়ে যাবে তখন আবারও ভালো করে নেড়েচেড়ে মাংসটাকে কষিয়ে নিচ্ছি। এখানে 1 মিনিটের মতো আমি মাংসটাকে ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নিব, তারপরে ঢাকনা দিয়ে ঢেকে দিব। এতে করে মাংসের মধ্যে থেকে প্রচুর পরিমাণে পানি বের হয়ে আসবে। জানেনই তো যে হাঁসের মাংসে অনেক পানি বের হয়ে আসে, আর ওই পানিতেই মোটামুটি 50%-এর মতোই সিদ্ধ হবে। তো আমি এই মাংসটাকে আর এই পর্যায়ে কোনো রকম পানি ব্যবহার করব না। একটু নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে এটাকে 2 থেকে 3 মিনিটের মতো লো হিটে রেখে দিব। এতে করে প্রচুর পরিমাণে পানি আসবে। ঠিক 3 মিনিট পরে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো জাস্ট 3 মিনিট অপেক্ষা করলাম। 3 মিনিট পরে ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখুন কতটা পানি বের হয়ে এসেছে, দেখে বুঝতে পারছেন। এখন আর আমি ঢাকবো না, আমি অনবরত কষিয়ে কষিয়ে এটাকে 5 থেকে 6 মিনিট খুব ভালোভাবে রান্না করতে থাকবো। আর চুলার আঁচটা কিন্তু বাড়ানো যাবে না, এটা বারবার বলছি যে লো হিটেই ওটাকে কষে কষে রান্না করব। ওটাকে কষাতে কষাতে এদিকে আমি অন্য একটি প্যানের মধ্যে দিয়ে দিলাম কিছুটা তেল, আর সেই সঙ্গে দিয়ে দিলাম আমি যে আরও 1 কাপ পেঁয়াজ কুচি রেখে দিয়েছিলাম, ওই পেঁয়াজ কুচিটা অনবরত নেড়েচেড়ে গোল্ডেন কালার করে ভেজেছি। এখন আমি দিয়ে দিলাম হাফ টি স্পুন পরিমাণে চিনি। চিনিটা দিলে পেঁয়াজের ব্রেস্তাটা একদম ক্রিস্পি মুচমুচে হয়। তো সুন্দর একটা কালার করে এটাকে ভেজে আমি ব্রেস্তা করে সাইডে রেখে দিব। এই ব্রেস্তাটা আমি ব্যবহার করব আজকের এই রেসিপিতে। তো এদিকে আমার মাংসটাও কষানো হয়ে গিয়েছে। দেখুন কতটা সুন্দর, কতটা পারফেক্টভাবে মাংসটা কষানো হয়েছে, একদম কালারটা দেখেই বোঝা যাচ্ছে। আর হচ্ছে এই মাংসটা অলরেডি 50%-এর মতো সিদ্ধ হয়ে গিয়েছে। যেহেতু আমি বাচ্চা হাঁস নিয়েছি তাই এখানে অলরেডি অনেকটা পানি ছিল, ওই পানিতেই সিদ্ধ হয়েছে 50%-এর মতো। এই পর্যায়ে আমি 2 কাপ পরিমাণ গরম পানি দিয়ে দিলাম পুরোপুরি মাংসটাকে কুকড করার জন্য, আর পানিটা দিয়েই কাভার করে দিলাম। এখন আমি অপেক্ষা করব 10 মিনিট। ঠিক 10 মিনিট পরে ঢাকনাটা তুলে নিয়েছি। দেখুন গ্রেভিটা ঘন হয়ে এসেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম অবশিষ্ট স্পেশাল যে মশলাটা, আর দিয়ে দিলাম আমি যে পেঁয়াজের ব্রেস্তাটা ভেজেছি ওখান থেকে অর্ধেকটা, আর বাকি অর্ধেকটা নেক্সট টাইমে আমি ডেকোরেশনের জন্য রেখে দিয়েছি। তো দেখুন কতটা সুন্দরভাবে তৈরি হয়ে গিয়েছে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে আর মাত্র 5 মিনিট অপেক্ষা করব। এরপরেই আমি দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে এই স্পেশাল হাঁসের মাংস। মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর কালার এসেছে, দেখেই হয়তো বুঝতে পারছেন যে কতটা পারফেক্টভাবে আমি রান্না করেছি। অবশ্যই আমার এই রেসিপিটি ফলো করে বাসায় একবার ট্রাই করবেন। আমি একটি সার্ভিং বলে সার্ভ করে নিয়েছি। আশা করি সুন্দর রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমাকে সাপোর্ট করে বেল আইকন অন করে রাখবেন। ভালো থাকবেন, সবসময় পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।